মেমোরি কার্ড মোবাইলে লাগানো আছে কিন্তু সাপোর্ট করে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আপনাদের যখন ফাইল ওপেন করে নেবেন, আপনারা এখানে এই ইন্টারনাল স্টোরেজের সাইটে এখানে আপনারা এসডি কার্ড এটাও দেখতে পাবেন। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ইন্টারনাল স্টোরি খালি দেখাচ্ছে, এখানে যে এসডি কার্ড আছে সেটা কিন্তু সাপোর্ট করছে না, এখানে কিন্তু দেখাচ্ছে না। কিন্তু অথচ আমার এই এসডি কার্ডটি আমার মোবাইলে উঠানো আছে, কিন্তু এসডি কার্ড এখান থেকে সাপোর্ট করে না। ঠিক আপনার যদি মোবাইলে এসডি কার্ড উঠে রাখার পরেও যদি আপনার মেমোরি কার্ড সাপোর্ট না করে আর মেমোরি কার্ড শো না করে, এই সমস্যা কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে খুব সহজে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি দেখাতে চলেছি খুব সহজে কিভাবে আপনাদের এসডি কার্ড not support করার সমস্যার সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয় তাই শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দেবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার মোবাইলের মেমোরি কার্ড সাপোর্ট না করলে এই সমস্যা কিভাবে সমাধান করবেন। মেমোরি কার্ড সাপোর্ট করে না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইল থেকে মেমোরি কার্ডটি খুলে ফেলবেন। খোলার পরে এখান থেকে আপনারা ভালো করে পরিষ্কার করবেন আপনার মেমোরি কার্ডটি। তারপরে মেমোরি কার্ডে যে স্লট আছে সেটাও আপনারা ভালো মতো পরিষ্কার করে নেবেন। পরিষ্কার হওয়ার পরে আপনারা আবার আপনাদের মেমোরি কার্ডটি লাগিয়ে দিবেন। তো মেমোরি কার্ড লাগানোর পরে আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইলের সেটিংসে আপনারা চলে আসবেন। এখান থেকে আপনার মোবাইলে যে সেটিংস আছে সেটিংসটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে সেটিংস ওপেন করে নিচ্ছি। সেটিংস ওপেন করে নিলে আপনারা এখানে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে চলে আসবেন, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা পেয়ে যাবেন র্যাম অ্যান্ড স্টোরেজ, বা আপনার মোবাইলে শুধু স্টোরেজ নামের এই অপশানটিও থাকতে পারে, কারণ বিভিন্ন রকম মোবাইলে বিভিন্ন রকম সেটিংস থাকে। আপনার মোবাইলে স্টোরেজ অপশানটি থাকতে পারে, আপনারা যেটাই থাকে এখানে আপনারা ক্লিক করবেন। এই স্টোরেজের উপরে ক্লিক করে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন একবারে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন এসডি কার্ড নামের একটি অপশান নিচের দিকে এখান থেকে শো করছে। আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে এসডি কার্ড, আপনারা এখন এখান থেকে এই এসডি কার্ডের উপর এখান থেকে আপনারা ট্যাপ করবেন। আপনারা এখান থেকে এসডি কার্ডের উপর এখান যদি আপনারা ট্যাপ করেন তাহলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি পপ আপ শো হবে। এখানে আপনারা ডান পাশে পেয়ে যাবেন মাউন্ট নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে এই মাউন্ট অপশানের উপর ক্লিক করবেন। মাউন্ট অপশানের উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন চেকিং হচ্ছে। চেকিং হওয়ার পর এখন দেখা যাচ্ছে এসডি কার্ড কত জিবি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখন যদি আমি আপনাদের প্রমাণস্বরূপ দেখাই যে আমাদের এসডি কার্ড এখন শো করে কিনা আমার মোবাইলে, সেজন্য আমি এখান থেকে আমার মোবাইলটি এখন ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারনাল স্টোরেজ সাইজটি কিন্তু এখন এসডি কার্ডও শো করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের মোবাইলের মেমোরি কার্ড অর্থাৎ এসডি কার্ড সাপোর্ট না করলে কিভাবে এই সমস্যার সমাধান করবেন। তো ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।